কিরে মোল্লা, কি করিস?
একটা হিসাব নিয়ে বইছি।
আরে হিসাব পরে কর, আয় তোকে একটা জাদু দেখাই।
হ্যাঁ, জাদু? চলেন তাহলে দেখে আসি।
এই দেখ, এটা একটা 5 টাকার কয়েন।
দেখি, ঠিকই তো আছে, 5 টাকার কয়েন।
এটা রাখলাম বোতলের নিচে, এটা বোতলের মুখ দিয়ে উঠে যাবে উপরে।
এটা কেমনে সম্ভব?
সম্ভব, সব সম্ভব। কামরূপ কামাখ্যা থেকে শিখে এসেছি। তাহলে শুরু করলাম।
দেখান আপনার খেল।
দেখ বৎস, আমি কিভাবে পয়সা উপরে উঠাই। আয় আয়, কামরূপ কামাখ্যা থেকে আয়, কুচবিহার থেকে আয়, উড়ে উড়ে আয়, বাতাসে ভর করে আয়, ঘোড়ায় চড়ে আয়। দেখ দেখ বৎস, দেখ দেখ।